বাসাবো ঢাকা এবং কি শেরপুর ময়মনসিংহ, এই দুটি জায়গা থেকে দুটি প্যাকেট এসেছে। তো এই দুটি প্যাকেটই কিন্তু দুটি Poco X three Pro phone রয়েছে, আর এগুলো কোনো জায়গায় কাজ করাতে দিয়েছিলেন। ঢাকার যে ফোনটি সেটি সম্ভবত মোতালেব প্লাজা থেকে রিপেয়ার করা হয়েছিল, দুই মাস বিশ দিনের মতো ইউজ করেছেন, তারপর আবার ফোনটি বন্ধ হয়ে যায়। দেখুন রিপেয়ারের একটি রিসিটও দিয়েছেন উনি। যা হোক, আসলে মূলত ফোনটি কেন বন্ধ হলো, কেন এত অল্প সময়ের ব্যবধানে ফোনটি ঠিক হচ্ছে না বা একদম খারাপ হয়ে যাচ্ছে এরকম কেন, এটি দেখব। তো উনি চিরকুটে লিখেছেন, উনি ওনার পরিচয় দিয়েছেন এবং কি সেই সাথে বলেছেন গত এপ্রিল মাসের দুই হাজার পঁচিশের এপ্রিল মাসে ফোনটি যখন প্রথম বন্ধ হয়ে যায় তখন কিন্তু উনি এটি রিপেয়ার করার জন্য নিয়ে যান মোতালেব প্লাজায়, এবং সেখানে রিপেয়ার করতে গিয়ে খুব অল্প সময়ের ব্যবধানে ওনারা রিপেয়ার করে দেন ফোনটি। দামাদামি করে উনি হয়তো একটু কম খরচেই করতে পেরেছেন। তো এরপর দুই মাস বিশ দিন পরে ফোনটি আবার বন্ধ হয়ে যায়। এরপর ওনার ওনাদের কাছে নিয়ে গেলে ওনারা একটু হিট দিয়ে তারপর কিন্তু ফোনটি চালু করে দেয়, কিন্তু বাসায় নিয়ে আসার পরে একই সমস্যা দেখা দেয় এবং এই সমস্যাটি আসলে সমাধান হচ্ছে না বলেই আমার কাছে পাঠিয়েছেন। দেখুন, ঢাকা থেকে টাঙ্গাইলে অনেকেই ফোন পাঠান, কিন্তু আমি বলি যারা ঢাকাতে থাকেন তাদেরকে বলি অবশ্যই আপনারা ঢাকাতে সার্ভিস নেবেন, কারণ ঢাকাতেও কিন্তু ভালো সার্ভিস হয়। তবে আপনাকে অবশ্যই সেই বিষয়টি জানতে হবে, একজন দক্ষ টেকনিশিয়ানের হাতে গেলেই কিন্তু সেটি ভালো সার্ভিস আশা করা যায়। তো অনেক সময় দেখা যায় অনেকে আসলে এটি প্রপার কাজ না করে বা ওইভাবে কাজগুলো করতে পারে না, কাজ করতে গিয়ে খারাপ হয়ে যায়। তো এখানে আমি দেখুন ব্লু কালারের আমি বডি দেখতে পাচ্ছি, ফ্রেম, এবং ব্যাক শেলটা কিন্তু অন্য কালারের, আবার সিম ট্রেটাও একটু অন্য কালারের। আমার কাছে এটা একটু অন্যরকম মনে হয়েছে। যা হোক, সেটা কোনো ব্যাপার না। আমি দেখব যে ফোনটির অ্যাকচুয়াল কি প্রবলেম রয়েছে এবং কি আমি চার্জে লাগিয়ে দেখতে পাচ্ছি এই চার্জের রিডিংটি বা চার্জিং লোডিং, এটি আই চার্জারে কিন্তু জিরো পয়েন্ট ফোর বা জিরো পয়েন্ট টু এরকম দেখাচ্ছে, মনে হচ্ছে ফোনটি অন হবে। তো এরকম একটি রিডিং থাকলে ফোনটি চলার কথা হতে পারে। দেখুন, আমি আপনাদের রিডিং দেখানোর জন্য একটি I two C C ten একটি ডিভাইস কিনেছি, বাট অনেক দিন যাবৎ পড়ে আছে, এটি সেট আপ করার সুযোগ পাচ্ছি না। দ্বিতীয় হচ্ছে ওনার যে সফটওয়্যার সিস্টেমটা সেটি আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি, পেয়ারিং হতে চায় না, এই জন্য আমি সেটি ব্যবহার করছি না। তো আমি আপনাদের জন্য আসলে চেষ্টা করব যে ডিসি রিডিং এবং চার্জিংয়ের লোডিং এগুলো একত্রে দেখানোর জন্য একটি কোনো একটি ব্যবস্থা করার। তো আসলে বিভিন্ন কাজের চাপে বিভিন্ন সমস্যার কারণে আমি কিন্তু রেগুলার ভিডিও এবং কাজ রেগুলার করছি না। কিছু নির্দিষ্ট কিছু ফোনের মধ্যে এখন সময় দিচ্ছি, যে কাজগুলো হয়তো এর আগে আমি করেছি অথবা যারা আমার সাথে অনেক দিন যাবৎ কন্ট্যাক্ট করছেন, ফোন পাঠাতে যাচ্ছেন এবং নির্দিষ্ট কিছু মডেলের কাজ করছি। তো ব্যাটারিতে রিপেয়ার করা রয়েছে, আমরা দেখতে পেলাম যে ব্যাটারি এটি ফাটিয়ে বা ব্যাটারির যে এনটিসি থাকে বা রেজিস্টার থাকে সেগুলো অনেকে আছেন জাম্পার করে এই কাজগুলো বা ট্রাই করে থাকেন বন্ধ হয়ে যাওয়া ফোনগুলোতে। তো আসলে সব ধরনের ফোনে কিন্তু এই কাজটি করা যায় না বা সব ধরনের ফোনে করা উচিতও না। তো এই বিষয়টি খেয়াল করে আমাদের কাজ করতে হবে। এই ফোনগুলোতে আসলে এই ধরনের কাজ না করাই ভালো বা এই ধরনের কোনো রিপেয়ার, ব্যাটারি রিপেয়ার না করে সরাসরি চেঞ্জ করাটাই বেটার হবে। তো আমরা দেখব যে ফোনটির ভিতরে কি কন্ডিশন রয়েছে। আমি ভিতরে একদম মাদারবোর্ডটি বের করে নিয়ে আসবো, এরপর আমরা দেখতে পাবো যে অ্যাকচুয়ালি ফোনটির যে বন্ধ হয়ে যাওয়ার কারণটা কি হতে পারে। এবং যেহেতু একবার রিপেয়ার করা হয়েছে, আমি সাধারণত বলি যে সিপিইউর কাজ যদি প্রথমে কেউ করে থাকে তাহলে তার কাছেই দ্বিতীয়বার করাতে যাবেন, এটি ভালো হবে আপনার জন্য। তো দেখুন, এই যে মাদারবোর্ডটি আমি দেখতে পাচ্ছি, মাদারবোর্ডটি এমনিতে মোটামুটি ফ্রেশ রয়েছে, এলোমেলো কোনো কাজ করা হয়েছে বলে আমার মনে হয় না। তো একটু ব্যতিক্রমও রয়েছে, আমি আপনাদের সাথে সেই বিষয়টিও শেয়ার করব। দেখুন, এখানে আমি মাদারবোর্ডটির আপার যে সাইডটি সেটি কিন্তু একদম সিল করা রয়েছে, মানে এখনও খোলা হয়নি। বাট এই পাশে সিপিইউর উপরে যে কপারের পেপারটি সেটি কিন্তু খোলা হয়েছে এবং কপারের পেপার খুলে সম্ভবত হিট দেওয়া হয়েছে। আমি আপনাদের মাইক্রোস্কোপে নিয়ে দেখাবো, কারণ হিট দিয়ে হিট দেওয়ার পর সাইডে যে বল বেরিয়ে আসে সেরকম বল বেরিয়ে আসছে। তো আসলে এখনও পর্যন্ত এই ফোনটির কিন্তু সিপিইউ সিপিইউ রিভলভ করা হয়নি। হ্যাঁ, এটি হচ্ছে আসলে মূল বিষয় যে সিপিইউ যদি রিভলভ না করা হয় তাহলে এই ফোনটিতে শুধু হিট দিয়ে আর কতদিন চলবে। তো এখন দেখুন, এটি হচ্ছে বাস্তবতা, একদম প্র্যাকটিক্যাল। কাজ করতে গিয়ে অনেক সময় অনেক কিছু বেরিয়ে আসে। তো এই বিষয়টি আসলে ওনার হয়তো ধারণা ছিল না যিনি পাঠিয়েছেন, আর উনি কিন্তু বলেছেন সিপিইউ রিভলভিং সম্পর্কে ওনার কোনো ধারণা নেই। কিন্তু ওনার ধারণা না থাকলে উনি একজন স্টুডেন্ট মানুষ, হয়তো এই বিষয়টি খেয়াল করেননি বা জানেন না। কিন্তু মোতালেব প্লাজার একটি ভালো শপে গিয়ে যখন এই ধরনের সার্ভিস নেবেন তখন তো ওই টেকনিশিয়ানরা অবশ্যই জানার কথা যে এটি সিপিইউ রিভলভিং করতে হবে এবং প্রপার রিভলভিংটি করেই ওনার কাছ থেকে হয়তো টাকাটা নিলে বেটার হতো। তো যাই হোক, এখানে কিছু বিষয় থাকে আলোচনা, যেহেতু উনি কথা বলে খুব তাড়াহুড়া করে সার্ভিসটি পেয়েছেন, হয়তোবা সেখানে রিভলভিংটি করা হয়নি, অল্প টাকায় রিভলভিং করা সম্ভব না। যাই হোক, সব কিছু মিলিয়ে হচ্ছে যে এই ফোনটি ঠিক হবে, রিভলভিং করলেই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো সেকেন্ড ফোনটি আমি এখন ওপেন করে নেব প্যাকেটটি, কারণ হচ্ছে যেহেতু দুটি প্যাকেট হাতে নিয়েছি, একসঙ্গে দুটি প্যাকেটের ভিডিও আমি আপলোড করব এটি আমি ভেবেছি। কারণ ঢাকার থেকে যিনি পাঠিয়েছে উনি জানিয়েছে যে ওনার ফোনটি কাজ করা, রিভলভিং করা হয়েছে এবং ইউজও করেছে, দুই মাস বিশ দিনের মতো ইউজ করার পর ফোনটি অফ হয়ে যায়। তার মানে সেই ফোনটি রিপেয়ার করে ঠিক হওয়ার চান্স অনেক বেশি, কারণ সেকেন্ড টাইম ওনারা জাস্ট হিট দিয়েছে কিন্তু ঠিক হয়নি বা হয়েছিল আবার চলেনি, এরকম একটি অবস্থায় উনি ফোনটি পাঠিয়েছে। আর এই ফোনটির যে কথা, এটি হচ্ছে সিপিইউ রিভলভ করা হয়েছে, শুধুমাত্র সিপিইউটাই রিভলভ করা হয়েছে, অন্য কোনো কাজ করা হয়নি। কাছের এক ভাইকে দেখিয়েছিলেন, এই কথাটি আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়েছেন। তো আমি খুলবো, আশা করছি কী অবস্থা দেখতে পাবো আমি জানি না, তো আপনাদের সাথে শেয়ার করব সেই বিষয়টিও। এটি পাঠিয়েছেন শেরপুর ময়মনসিংহ থেকে। চার্জিংয়ের কোনো রেসপন্স নেই, আমি চার্জার প্লাগ করেছি কিন্তু কোনো রেসপন্স নেই।
যদিও রেসপন্সটি দেখাতে পারছি না, তো আমি চেষ্টা করব এই বিষয়টি সামনে নিয়ে আসার খুব দ্রুতই। দেখুন ব্যাকশেলটি খোলা রয়েছে, ব্যাকশেল ওপেন করে নিলাম। এরপর আমরা মাদারবোর্ডটিও বের করে নেব। তো স্ক্রু কয়েকটি রয়েছে এবং কি সবগুলো স্ক্রু নেই। একটি মাদারবোর্ড বা একটি ফোনে কাজ করার পর দেখা যায় যে অনেক ক্ষেত্রেই আমরা কিন্তু অনেক স্ক্রু মিসিং পাই। তো এরকম হয়ে থাকে যে স্ক্রুগুলো হারিয়ে যায় বা কোনো সমস্যা হয়, তবে সঠিকভাবে সব কিছু ঠিকঠাক থাকাটাই আমরা আশা করব। কিন্তু এখানে দেখুন অবাক করা বিষয় যে এই র্যামটি কিন্তু এখানে খুলে বডির সঙ্গে লেগে আছে, মানে হচ্ছে এটি লাগানোই হয়নি। তো সিপিইউ রিবল করা হয়েছে, বাট কোনো কিছু যে লাগিয়ে দেওয়া হয়নি এটি তো আসলে আমার ধারণা ছিল না, উনিও আমাকে এভাবে বলেনি। হোয়াটসঅ্যাপে অনেকেই মেসেজ দেন যে ভাই আমার ফোনটি দেখেছিলাম ঠিক হয়নি, আপনি দেখবেন কি না বা এ ধরনের ফোন ঠিক হবে কি না। তো দেখুন মাদারবোর্ডের যে কন্ডিশন খুবই ময়লা পড়ে আছে অপর পাশে, এবং এই পাশে সিপিইউ রিবল করেছে, রিবল করার পর হয়তো ঠিক হয়নি এরকম বলেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যেখানে দুটি রেজিস্টর কিন্তু জাম্পার করা, রেজিস্টর নেই ওখানে জাম্পার করে দিয়েছে, এবং ক্যামেরা কানেক্টরে প্রচুর ময়লা রয়েছে। তো আসলে ফোনটি একদম অবহেলিত অবস্থায় ছিল, হয়তো ট্রাই করেছে, বাট এত ময়লা পড়ে থাকার কথা না। ব্যাটারি কানেক্টরের অবস্থা খারাপ। ব্যাটারি কানেক্টরে এখানে একটি দেখুন এই যে যে ডিসি পাওয়ার সাপ্লাই বুট কেবল থাকে সেটি কিন্তু ভেঙে সেখানে লেগে আছে। অ্যান্টিনা নেটওয়ার্ক অ্যান্টিনা কেবল মানে সকেট ভাঙা। তো এই হচ্ছে অবস্থা ফোনটির, খুবই খারাপ ভয়াবহ অবস্থা। আরও আমরা দেখব সিপিইউর কর্নারে একটু ড্যামেজও আছে, এবং কি পুরো ফোনটি আসলে কি অবস্থায় রয়েছে। ধরুন আইসিগুলো একেবারেই খারাপ এরকম ধরে নেওয়া যায়। তো যেহেতু আইসিটি আমি শর্টও দেখতে পাচ্ছি, মূলত সিপিইউর ভিতরে ইন্টারনালি শর্ট থাকতে পারে, এখানে র্যামের লাইনটিও শর্ট দেখাচ্ছে। মানে এই ফোনটির আসলে যদি কাজও করে থাকে সেটি আসলে খুব খারাপ কন্ডিশনে রয়েছে। ও শিট, এখানে দেখুন এই আইসিটি যারা টেকনিশিয়ান তারাই বুঝবেন যে এই আইসিটি কোন ফোনে থাকে। এই আইসিটি আসলে এইখানে থাকার প্রশ্নই আসে না, এখানে এই আইসিটি থাকার কথা না। এটি একটি স্টোরেজ আইসি, আমরা জানি যে এখানে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান থাকে। তো আমার এটি মাথায় ধরছে না এবং আসলে বুঝতে পারলাম যে এই ফোনটি রেজেক্ট হিসাবেই আসলে ছিল, পরবর্তীতে হয়তো আমার কাছে পাঠিয়েছে। দেখুন এ ধরনের ফোন পাঠিয়ে অনেকে পাঠাতে চান বা পাঠিয়ে হয়তো আশা করেন যে ফোনটি ঠিক হবে, কিন্তু এই ধরনের ফোনের সমস্ত আইসিগুলো চেঞ্জ করতে অনেক খরচ হয়ে যায়। কি দরকার আছে এত টাকা খরচ করে ঠিক করার? যদি চান করতে পারবেন, বাট আসলে ফোনটি আগে থেকে আপনার যত্ন নেওয়া উচিত ছিল। তো আমরা চলে যাব ঢাকার ফোনটি। ঢাকার যে ফোনটি সিপিইউ রিবলিং করার কথা বলেছিল সেটি আসলে আমি নতুন করে রিবলিং করব, মানে আগে তো রিবলিং করা হয়নি, জাস্ট হিট দেওয়া হয়েছিল। এই ফোনটির আমি সিপিইউ রিবল করে দেখি ফোনটি অন হয় কি না। আপনাদের কি মতামত? আশা করি ফোনটি অন হবে। আপনারাও কি তাই মনে করেন কিনা কমেন্টে জানাতে পারেন। আর এ ধরনের যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাগুলো, অসংখ্য অভিজ্ঞতা আমার ঝুড়িতে রয়েছে। আমি কিন্তু এরকম ফোন যেহেতু সারা বাংলাদেশ থেকেই আসে, প্রতিনিয়ত অনেক ফোন আসে, অনেক ভিডিও রয়েছে, একেবারে নাম ধরে ধরে পাঠান যে অমুক জায়গায় দেখিয়েছিলাম কিন্তু কাজ হয়নি, কিন্তু আমি সেগুলো সবগুলো ভিডিও কিন্তু আপলোড করি না। আপনারা নিজেরাও জানেন যারা ফোনগুলো পাঠিয়েছেন যে অনেকের ফোন বা অনেকের ভিডিও কিন্তু আপলোড করিনি। তো আসলে দেখুন, আমরা টেকনিশিয়ানরা যারা রয়েছি তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে কাজ করি। অনেক সময় কাজে ত্রুটি হতে পারে, সেটা আমারও হতে পারে, অন্য কারো হতে পারে। তো আমরা নিজেরা সংশোধন করে নেব টেকনিশিয়ান যারা রয়েছি, তাহলে এগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। দেখুন এখনও ব্ল্যাক পেস্ট রয়েছে। তো আসলে Poco x three pro এত পরিমাণে কাজ করেছি যে এই মডেলগুলো আমার কাছে কিন্তু এই কারণে বেশি আসে, এবং কি প্রচুর পরিমাণে আমি সিপিইউ রিবলিংয়ের কাজ করেছি। সিপিইউ রিবলিংয়ের কাজগুলোই অ্যাকচুয়ালি আমার কাছে আসে, এবং কি নির্দিষ্ট কিছু মডেল রয়েছে যেগুলো প্রসেসর সমস্যা হয়, এই প্রসেসর সমস্যাগুলো সমাধান করলেই ফোনগুলো ঠিক হয়ে যায়। তো এখন ঢাকা শহরে ভালো একটি জায়গায় যখন দেখাবেন, তারপরে ওখান থেকে ভালো সার্ভিস পাবেন, এটি তো স্বাভাবিক, এটি আমরাও আশা করি। কারণ আমাদের যে জেলা শহরগুলো রয়েছে সেগুলো থেকেই কিন্তু ঢাকাতে মানুষ মুভ হয়। মানুষ একটি কাজ তার নিজ শহরে না হলে তারা ঢাকায় যায়, সেখানে একটি ভালো সার্ভিস পাবে এই আশাই যায়। কিন্তু অসংখ্য ফোন ঢাকা থেকে কিন্তু আমার কাছে এসেছে। এই ধরনের ফোনগুলো, যেমন এই উদাহরণ এই ফোনটি, যে উনার বাসা তো ঢাকায়, আর ঢাকার মানুষ ঢাকাতেই দেখাবেন, এটি স্বাভাবিক। আমিও অনেককে বলি, অনেকে যখন আমাকে ফোন দেয়, আমি মেসেজ করে, আমি কিন্তু বলি যে আপনি ঢাকাতেই দেখান। কারণ হচ্ছে ঢাকায়ও আপনার ভালো সার্ভিসের জন্য অবশ্যই আপনাকে একটু ভেবেচিন্তে কাজ করাতে হবে। যে কোনো শপে যে কোনো পার্সন তো এক্সপার্ট নাও হতে পারে। বেশিরভাগ দেখা যায় যে অনেক বড় বড় শপেও কিন্তু এক্সপার্ট, আনএক্সপার্ট, নিউ যারা নতুন শিখছে এরকম লোকও কিন্তু থাকতে পারে। আপনার ফোনটা অ্যাকচুয়ালি কার হাতে দিচ্ছেন, সে কি অভিজ্ঞ কি না, সেই বিষয়টি একটু খোঁজখবর নিয়ে তারপরে দিবেন। এটি হচ্ছে ভালো হয় আপনার জন্য। দেখুন, একজন ব্যক্তির কাছে হচ্ছে যে কাজ করবে তার অ্যাক্টিভিটিস, তার হাতের উপরে এটি কাজ হবে, কোনো ব্র্যান্ডের উপরে বা সব নামের উপরে কিন্তু হয় না এই কাজগুলো। এগুলো হচ্ছে টোটালি আপনার হ্যান্ড স্কিলের ব্যাপার। যে এই ফোনটি দেখেছে সে হয়তো সিপিইউ রিভলভ করাটা ঝুঁকিপূর্ণ মনে করেছে, যে কারণে হিট দিয়ে কমপ্লিট করে দিয়েছে। কিন্তু বিশ পঁচিশ মিনিট তিরিশ মিনিট সময় দিলে হয়তো সিপিইউটা রিভলভ করে দিতে পারতো, সেটি করলে কিন্তু প্রপার সলিউশন হয়ে যেত। আবার অনেক সময় কাস্টমার যারা রয়েছে তারাও কিন্তু কম টাকায় খুঁজে অনেক সময় অল্প টাকা দিতে চায়। আসলে যে সার্ভিসটি যে ভ্যালু রয়েছে, যে অ্যামাউন্ট আপনার খরচ হবে বা দিতে হবে, সেটি না দিলে কিন্তু সে সেই সার্ভিসটি দিবে না। এখানেও একটি বিষয় রয়েছে, অবশ্যই আপনাকে সেই বিষয়ে ধারণা থাকতে হবে। যেহেতু এই ক্লায়েন্ট বলেছে যে ওনার সিপিইউ সম্পর্কে, সিপিইউ রিবলিং সম্পর্কে কোনো ধারণা নেই বা ছিল না, সেহেতু হয়তো উনি অল্প টাকায় একটি নর্মালি একটি সার্ভিস চেয়েছেন যে আমাকে কোনো মতো অন করে দেন, আমি এত কিছু পারবো না। হয়তো যে কারণে হতে পারে যে এই ফোনটি হিট দিয়ে আপাতত চালু করে দিয়েছে। তো অ্যাকচুয়ালি আমাদের যারা টেকনিশিয়ান রয়েছে তাদেরও একটু বুঝাইতে হবে, ক্লায়েন্টকে ভালোভাবে বুঝাইতে হবে যে প্রবলেমটি এই টাইপের প্রবলেম, এই কাজ করতে গেলে এই ঝুঁকি আছে, এই প্রবলেম, এই বিষয়গুলো ক্লিয়ার করলে কাস্টমার কিন্তু অনেক বেশি আশ্বস্ত হয় এবং বুঝতে পারে বিষয়টি। তো যাই হোক, আমার সিপিইউ রিবলিং কিন্তু কমপ্লিট হয়েছে। এবার আমি চেক করব, ক্যামেরা মডিউলটি লাগিয়ে নিই। তো ডিসপ্লে প্যানেলে বসিয়ে আমি একটু চার্জ দিয়ে দেখব, যেহেতু অনেকদিন পরে ছিল হয়তো ব্যাটারিতে চার্জ কম থাকতে পারে। আমি একটু চার্জার কানেক্ট করি। চার্জারে জিরো পয়েন্ট টু আসছে, মানে হচ্ছে চার্জ লো রয়েছে, চার্জ নিবে আশা করি। আমি একটু কুইক চার্জ করে নেব। কুইক চার্জ করে জাস্ট ব্যাটারির লোগোটি পর্যন্ত আসবো। দেখুন চলে আসছে ব্যাটারির লোগো। অ্যাকচুয়ালি ফোনটি ডেড মোড থেকে রান হয়েছে এবং একটু চার্জ করে নিয়ে তারপরে আমি অন করলাম। তো ফোন সম্পূর্ণ অন হয় কিনা সেটি দেখব। এবং আরও একটি Poco x three Pro এসেছে, দেখুন এটি ইনটেক রয়েছে। তো ইনটেক ফোনগুলো খুব কমই পাওয়া যায় এখন বর্তমানে। তারপরেও অনেকে আছেন যারা রিবলিং করানোর পর আনসাকসেস হওয়ার পরেই বেশিরভাগ আসেন। তো অ্যাকচুয়ালি ইনটেক ফোনগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয় এবং ওয়ারেন্টি সহ কিন্তু আমরা কাজ করে থাকি। আপনি চাইলে যেগুলো একদম ফ্রেশ রয়েছে, এখনও কাজ করা হয়নি, ডেড হয়েছে Poco x three Pro, এই ফোনগুলো কিন্তু আমার সাথে যোগাযোগ করে পাঠিয়ে দিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসে কিন্তু ফোন পাঠানো সম্ভব। তো যাই হোক, আমরা একটু ওয়েট করব। ফোনটি অন করেছি, এমআইইউআই লোগোতে ছিল, এখন ব্ল্যাক স্ক্রিন মানে অন হয়েছে সম্ভবত, আমি একটু দেখব। হ্যাঁ, অন হয়েছে। তবে ফোনটি অন হতে অনেক সময় নিয়েছে, একটু স্লো কাজ করছিল, মানে হচ্ছে ফোনটির স্টোরেজ মেবি অনেক ফুল রয়েছে। তো যেহেতু ডকুমেন্টও রয়েছে, আমি লকটি নিয়ে তারপর বাকি সব চেক করব। আশা করি সম্পূর্ণ ঠিক রয়েছে। তো ঢাকাতে যারা এই ফোনটি সার্ভিস করেছিল অ্যাকচুয়ালি তারা রিবলিং করেনি। এবার আমি প্রপার ওয়েতে রিবলিং করে দিলাম। ইনশাআল্লাহ এই ফোনটি লম্বা সময় এখন ভালো চলবে। তো আসলে ভিডিওটি, আজকের ভিডিওতে দুটি ফোন ছিল, দুটি ফোনে দুই ধরনের অভিজ্ঞতা কিন্তু আমরা অর্জন করলাম। তো এই ধরনের অনেক প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আমাদের হয়ে থাকে, বিশেষ করে যারা ক্লায়েন্ট রয়েছেন, ইউজার রয়েছেন, তারা অনেক সময় ভুল ধারণা নিয়ে থাকেন যে শুধু ভালো নামি দামি শপেই ভালো কাজ হয়। অ্যাকচুয়ালি এরকম না।
আপনাকে আপনি যে কোনো জায়গাতেই ভালো কাজ, ভালো সার্ভিস পেতে পারেন যদি সেই জায়গায় আপনি সঠিক জায়গায় যেতে পারেন, যিনি আসলে এই কাজগুলো করেন, দক্ষ একজন হাতে যে যে কাজ করে সেই কাজের জন্য তার কাছে যেতে হবে। ডাক্তার হিসেবে যেরকম ডাক্তার আলাদা আলাদাভাবে বিশেষজ্ঞ থাকে, তাদের কাছে যেতে হয়, আমাদের সেকশনেও কিন্তু এরকম আলাদা রয়েছে। তো আপনারা সঠিক প্রবলেমটি আর সঠিক জায়গাতে যদি যেতে পারেন তাহলে আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনার কিছুটা হলেও কিছু বিষয় পরিষ্কার হয়েছে। তো আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন ধরনের এ ধরনের ভিডিও রয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।